নাই কো মাতা, নাই কো পিতা গো। ও মাসি, দুঃখ কই কার কাছে গো আমার মাসি, মাসি গো, মাসি গো।
কি হয়েছে খুলে বলো।
আসো দিনে আসে দাদাই গো, ও মাসি হাসি তাকে লিতে গো আমার মাসি, মাসি গো, মাসি গো।
তাতে কি হয়েছে?
আজও কেনে আসে দাদাই গো, ও মাসি কাঁদি টাকা দিতে গো আমার মাসি, মাসি গো। আমার দাদার কি হইয়াছে গো, ও মাসি বলো না মারে গো আমার মাসি, মাসি গো, মাসি গো।
বলো।
আমার দাদা কেন কাঁদছে, কি হয়েছে তার? তুমি তাকে জিজ্ঞাসা করো, তুমি তাকে জিজ্ঞাসা করে আমাকে বলো মাসি, আমাকে বলো।
ঠিক আছে, ঠিক আছে, আমি বলবো।
ও মাসি গো, ও স্কুলে লেখা পড়া গো ও মাসি, আমার ভাগ্যে হইল না আমার মাসি, মাসি গো, মাসি গো, আমার বুঝি ওই স্কুলে আর লেখাপড়া করা হবে না।
তুমি বলো তোমার কি হয়েছে, খুলে বলো।
কোথায় মাতা কোথায় পিতা গো, ও মাসি, পেলাম না তার সন্তান গো আমার মাসি, মাসি গো, মাসি গো, আমার বুঝি ওই স্কুলে আর লেখাপড়া করা হবে না। কারণ
কেন হবে না বলো, কেন হবে না?
কারণ বাদশাহ সাইদের আদেশ, আগামীকাল যদি আমি ওই স্কুলে যাই তাহলে আমাকে যে উড়িয়া মাছ ঘোড়া আর জরির জামা নিয়ে যেতে হবে, নচেত আমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না।
ও এই কথা, তুমি চিন্তা করছো কেন?
হ্যাঁ, তাহলে কে দেবে আমাকে?
কেন? তোমার দিদি শুনলে সব কিছু ম্যানেজ করে দেবে।
সত্যি বলছো তো? আমার দিদি আমাকে আমাকে সত্যি বলছো তো?
এই হ্যাঁ, এই তোমাকে ছুঁয়ে বললাম, তোমার দিদি তোমাকে সব কিছু ব্যবস্থা করে দেবে, কোনো চিন্তার কোনো কারণ নাই।
তাহলে চলো, তাহলে চলো এখনই আমার দিদির কাছে আমি যাই, চলো।
তুমি যাও, তুমি যাও, আমি আছি।
ঠিক আছে।
মাসি, মাসি গো, বলো মাসি বলো, আমার দাদার কি হয়েছে? কাঁদছে কেন সে?
কাঁদছে কেন এ কথা শুনতে চাস?
হ্যাঁ বলো।
তাহলে শোনোই, শাহেদ বাদশার আদেশ, জরির জামা আর উড়ে বাজ ঘোড়া না দিলে নাকি ওই পাঠশালাতে ঢুকতে দেবে না।
এ কি বলছো তুমি?